আজকে আপনাদের দেখাবো আমাদের ভিআইপি গালা কিভাবে তৈরি হয়। গলিয়ে তারপরে এই কুসুমি গালাগুলো তৈরি করা হয়। রেজা পেন্ট সাপ্লাই, এক নং মহিউদ্দিন লেন, ইমামগঞ্জ, ঢাকা। তো হচ্ছে অনেকগুলো ইন্ডিয়া থেকে আসে। এই মালটা হাড্ডির মতো শক্ত, মালটা গালাইলে ঠিকই যে এরকম হয়। কুরিয়ার অথবা কন্ডিশনে আমাদের এখানে কেউ লেনদেন করে না। গালাতে যে কোনো অসুবিধা হলে আপনারা এই গালা ফেরত দিতে পারবেন। ফারুক ট্রান্সপোর্টের পাশেই রেজা পেইন্ট, এক নম্বর মহিউদ্দিন লেন, ইমামগঞ্জ, ঢাকা। এগুলো বাজারে সবচেয়ে কম রেটে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। আপনারা দুই তিন হাজার টাকার মাল বানাতে বলেন দেশি কোম্পানিদের, এই গ্লেস এই গ্লেস কেউ আনতে পারবে না। আমাদের যে ভিআইপি গালার সিল আছে, গালার নাম ভিআইপি কেন? কারণ এই গালা এসিতে লালিত পালিত হয়। আপনারা সরাসরি কারখানা থেকে আমাদের ভিআইপি গালাটি নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের ভিআইপি গালা কিভাবে তৈরি হয়। আপনারা সরাসরি কারখানা থেকে আমাদের ভিআইপি গালাটি নিতে পারবেন। কাছে আসুন। ঠিক এভাবে আমরা হচ্ছে দানা দানাগুলো দেখান। এই দানাগুলো হচ্ছে অনেকগুলো ইন্ডিয়া থেকে আসে, আবার অনেকগুলো আমাদের দেশে হয়। এগুলো শুকালে আরো কুসমি কালার যে কালারগুলো, এগুলো শুকালে সেই কালারগুলো হবে। আপনি দানাগুলো দেখেন। এই দানাগুলোকে আমরা বিভিন্ন প্রসেসিং এ গলিয়ে তারপরে এই কুসুমি গালাগুলো তৈরি করা হয়। এই গালাগুলো একটা একটা বানাতে কিন্তু অনেক পরিশ্রম হয়। এগুলো আপনাদের দেখতে অনেক ইজি মনে হয়, অনেকে ঠাস ঠাস ভেঙেও ফেলি আমরা, কিন্তু এগুলো কিন্তু একটা একটা করে যে এই ভাইটা ঢালছেন, দেখেন কত কষ্ট। এগুলো এমনি এমনি এত দাম হয় না, এগুলোর পিছনে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত আছে। তো এগুলো শুকাবে, এগুলো শুকানোর পর আমাদের যে ভিআইপি কালার সিল আছে, এই সিলগুলো ব্যবহার হবে। তো এরকম আজকে ছুটির দিন, এটার জন্য আমাদের প্রোডাকশনও কম হচ্ছে, আর হচ্ছে লোকজনও একটু শর্ট আছে। শুকাবে, এরকম প্রচুর গালা তৈরি হবে। তো আপনারা অবশ্যই আমাদের নম্বরে যোগাযোগ করবেন যাদের ভিআইপি গালা লাগবে। কারখানা থেকে যদি গালা নেন আপনারা একদম স্বল্প মূল্যে পাবেন, এবং আপনারা গালাতে যে কোনো অসুবিধা হলে আপনারা এই গালা ফেরত দিতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। কারণ আমাদের আমরা কাস্টমারের লস হয় এরকম কোনো কাজ করবো না। গালাতে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, এই মালটা আবার আমরা গলিয়ে কম দামি মাল বানিয়ে ফেলবো। আমাদের কিন্তু এই গালাগুলো একেবারে কম দামি গালা, আমরা এগুলো বাজারে সবচেয়ে কম রেটে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এক নম্বর দিলেন, এটা হচ্ছে ঢাকা চকবাজার আসবেন, চকবাজার থেকে পায়ে হেঁটে ইমামগঞ্জ।
আচ্ছা, আপনারা লেনদেন কিভাবে করেন?
আমরা লেনদেন করি হচ্ছে আমাদের পাইকারি দোকান, তো ইমামগঞ্জে পুরাটাই পাইকারি বাজার, এটা অনেক বছর পুরোনো বাজার। এখানে হচ্ছে সিস্টেম, আপনি ব্যাংকে টাকা দিবেন, আমরা ট্রান্সফারে মাল দিয়ে দেবো। কুরিয়ার অথবা কন্ডিশনে আমাদের এখানে কেউ লেনদেন করে না। আর হচ্ছে ব্যাংকে যে লেনদেন করবেন, আমাদের সাতটা আটটা ব্যাংকে প্রায় অ্যাকাউন্ট আছে, সবগুলো হচ্ছে রেজা নামে। এপি কালার গুণাগুণ হচ্ছে এটা ইন্ডিয়ান মালের মতো, ইন্ডিয়ান যে M L S, Indian M L S, Pushpa, তারপর হচ্ছে থ্রি এম, ওই মালের কোয়ালিটি আর এই মালের কোয়ালিটি একদম সেম।
আচ্ছা, কি গ্যারান্টি? কি guarantee?
গ্যারান্টি হচ্ছে এই মাল যদি পাউডারে পাউডার ছাড়ে অথবা এই মাল যদি স্পিডে না গলে তাহলে আপনি মাল ফেরত দিতে পারবেন। এই মালটা গালাইলে ঠিকই যে এরকম হয়, একদম ইন্ডিয়ান যে মাল ওরকম কোয়ালিটি হয়। আর মালটা হাড্ডির মতো শক্ত। একটু সামনে আসেন, এই মালটা হাড্ডির মতো শক্ত, হাড্ডির মতো। আমি একটা ভেঙে দেখাই আপনাদেরকে। আপনারা অনেকে মনে করবেন যে আমি ক্যামেরার সামনে হয়তো মানে ভাঙতে পারতেছি না, অনেক অনেক শক্ত। আমাদের এই মালের যে গ্লেজ, যে চকচক করে, এই গ্লেজ কেউ আনতে পারবে না। আপনারা দুই তিন হাজার টাকার মাল বানাইতে বলেন দেশি কোম্পানিদের, এই গ্লেজ এই গ্লেজ কেউ আনতে পারবে না।